আজকে জামাই অফিস থেকে ফোন করে বললো জামাইয়ের অফিসের নাকি কলিগের বিয়ে, আজকে গায়ে হলুদ, মাত্র 5 মিনিটে রেডি হয়ে। জামাইয়ের কথা শুনে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে।
হয়ে যেতে।
আমার মাথায় তেল দেয়া, গোসল করারও টাইম নেই, মাত্র 5 মিনিট আমি কিভাবে রেডি হব?
নাকি
হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে, তবে হলুদের প্রোগ্রামে পরার মতো আমার কাছে তেমন কোনো শাড়ি কিংবা ড্রেস। বেশি চিন্তায় পড়ে গেলাম যে কি পরা যায় কি পরা যায়।
নাই গভীর
চিন্তায় বসে গেলাম আর চিন্তা করতে করতে আমার মাথায় চলে আসলো যে আমার তো একটা হলুদ কালার থ্রি পিস আছে, থ্রি পিসটা যদিও একদম নর্মাল, এরপরেও এই থ্রি পিসটা দিয়ে কাজ চালিয়ে দেওয়া যাবে আজকের দিনের মতো। এই হলো আমার হলুদ কালার থ্রি পিস।
তো
আর এখন আমি এই থ্রি পিসটা এই তো এক লাফে পরে ফেলেছি। যেহেতু একদমই নর্মাল, তাই ভাবলাম যে এর সাথে খুবই গর্জিয়াস একটা সাজ দিব। যেহেতু আজকে হলুদের প্রোগ্রাম আর হলুদে মানুষ একটু বেশি বেশি সাজে।
আর
আমার হাতে একদমই টাইম ছিল না, ড্রেস চেঞ্জ করতে করতে ড্রেস কি পরবো কি পরবো এই করতে করতে আমার 2 মিনিট টাইম চলে গিয়েছে। আমি এখন মাত্র 3 মিনিটের মধ্যে রেডি হয়ে সব থেকে বেশি কষ্ট লাগছিল চুলে যে পরিমাণে তেল দেয়া, এই তেলের মধ্যে সাজলেও ভালো লাগবে না।
যাব না
কি করার, এখন কোনোভাবেই গোসল করার টাইম নেই, এখন গোসল করতে গেলে আরো 5 মিনিট সময় লাগবে আর আমার জামাই লাস্টে আমাকে রেখেই চলে যাবে। এরপরে তো মেকআপ করতে বসে গিয়েছি, স্কিনে ভালোভাবে প্রাইমার অ্যাপ্লাই করে নিয়েছিলাম। আমি খুবই তাড়াহুড়া করছিলাম, একদমই আমার হাতে সময় ছিল না।
ছিল না,
সবসময় এরকম করে আগে থেকেই কোনো কিছু বলে না, লাস্ট মুহূর্তে আমাকে ফোন করে বলে যে রেডি হও। তো এগুলো করতে করতে আমার 2 মিনিট টাইম পার হয়ে গিয়েছে, আমার হাতে আর মাত্র 3 মিনিট টাইম ছিল।
আমি আসতেছি
এরপর আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিয়েছি।
ছিলাম
ফাউন্ডেশন খুবই কম পরিমাণে অ্যাপ্লাই করেছিলাম, যে পরিমাণে গরম পড়ছে এই গরমের মধ্যে একদম ঘেমে ঘেমে অবস্থা খারাপ হয়ে যাবে। মেকআপ অ্যাপ্লাই করার পর এরপর আমি এর উপরে হালকা করে ফেস পাউডার অ্যাপ্লাই করে নিয়েছি।
ফাউন্ডেশন
খুবই তাড়াহুড়ো করছিলাম কারণ নিজে রেডি হবো, এরপর দুইটা বাচ্চাকে রেডি করে তারপর বের হবো।
ছিলাম এইবারই
প্রথমবারের মতো আপনাদের ভাইয়ার কোনো কলিগের বিয়েতে যাচ্ছি।
মোটামুটি অর্ধেক শেষ করে ফেলেছি, এখন আই লুকটা কমপ্লিট করে ফেলবো।
করার জন্য ফার্স্টে আমি আইশ্যাডো অ্যাপ্লাই করে নিই। আমি চোখের উপর সাইডে একটু হালকা ইয়েলো কালার আইশ্যাডো অ্যাপ্লাই করেছি, এরপর নিচের সাইডে গাঢ় একটা পিঙ্ক কালার আইশ্যাডো অ্যাপ্লাই করেছি।
বো
ভুরুটা আমার একটু পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছিলাম, একদমই আজকে ভুরুটা পারফেক্ট ভাবে করার টাইম নাই, তো মোটামুটি আমার ভুরু আর আইশ্যাডো নেওয়া। এরপর এই তো খুবই তাড়াহুড়া করে আমি আইলাইনার অ্যাপ্লাই করে নিচ্ছি।
শেষ
কিছুতেই তাড়াহুড়া করতে পারলেও আইলাইনারের ক্ষেত্রে কখনোই তাড়াহুড়া করতে পারি না, তাড়াহুড়া করলেই দুই চোখেরটা দুই রকমের হয়ে যায়।
ছিলাম আজকে
তাড়াহুড়া করেছিলাম, তবে আজকে একদমই পারফেক্ট হয়ে গিয়েছিল কেন জানি।
করে জানি
ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছিলাম, তুমি হেভি করে অ্যাপ্লাই করেছিলাম, যেহেতু হলুদের প্রোগ্রাম তাই ব্লাশারটা একটু বেশি পরিমাণেই অ্যাপ্লাই করেছিলাম।
ছিলাম আমি আজকে
দেখবেন সবাই একটু বেশি বেশি সাজে, বেশি বেশি সাজছিলাম। এরপর হাতের সাহায্যে এরকম করে একটু হাইলাইটার অ্যাপ্লাই করেছি। সবসময় আমি হাইলাইটার ব্যবহার ক্ষেত্রে সবসময় হাতের সাহায্যে ব্যবহার করি।
লিপস্টিক
অ্যাপ্লাই করলে কিন্তু আমার মেকআপটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। আর ফাইনালি আমার লিপস্টিক অ্যাপ্লাইও শেষ। চুলে তেল নেওয়া ছিল, তাই ভাবলাম যে কি হেয়ার স্টাইল করবো, এটা ভাবতে ভাবতে মেয়ের দেখলাম যে একটা হেয়ার ব্যান্ড, তো এই হেয়ার ব্যান্ডটা ফুলের ছিল, তাই ভাবলাম যে যেহেতু হলুদের প্রোগ্রামে যাচ্ছি আর হেয়ার ব্যান্ডটা একদমই পারফেক্ট, তাই তো হেয়ার ব্যান্ড দিয়েই চুলের হেয়ার স্টাইলটা করে ফেললাম।
শেষ ছিল
কেন জানি আমার সাজটা খুবই সিম্পল লাগছিল, যেহেতু আমার ড্রেসটা খুবই সিম্পল, গলায় কানে কি পরবো খুবই সিম্পল লাগছিল, তাই ভাবলাম যে কি পরবো কি পরবো।
কেন এরপর
এরপর দেখলাম যে আমার এই রেড কালার সেটটা এনেছিলাম, খুব তাড়াতাড়ি করে আমার এই রেড কালার সেটটাও পরে নিয়েছিলাম।
তো
কিন্তু সব থেকে মজার বিষয়, আমার এক কানের দুল পেয়েছিলাম আর এক কানের দুল কোথাও খুঁজে পাইনি। এরপরে এক কানের দুল ছাড়াই চলে গিয়েছিলাম।
আসলে
এক কানের দুল পেয়েছি, আর এক কানের দুল অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু কোনোভাবেই পাইনি। এরপর কি করবো কি করবো, তারপরে এক পাশে চুল দিয়ে চলে গেলাম। চুলের জন্য আসলে বোঝাই যাচ্ছিল না যে এক পাশে কানের দুল নাই।
আই
তো আমার ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু আমি ব্যাগও নিয়ে নিয়েছি। তো আমার হাতে আরো 1 মিনিট টাইম বেঁচে ছিল, তাহলে আপনারাই বোঝেন আমি কি পরিমাণে তাড়াতাড়ি করে রেডি হয়েছিলাম। কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
বিয়ে
আর বৌভাতে কিভাবে সেজে গেলাম সেই ভিডিও কিন্তু খুব সুন আসছে। এখন আর কথা বলার টাইম নাই, খুব তাড়াতাড়ি করে চলে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।